Welcome to Infinity Law House. Infinity Law House YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর ধারা 27 ক। ধারা 27 ক, ইজারা সংক্রান্ত চুক্তির আংশিক কার্য সম্পাদনের ক্ষেত্রে সুনির্দিষ্ট কার্য সম্পাদন। এই অধ্যায়ের বিধান অনুসারে যেখানে স্থাবর সম্পত্তির ইজারা প্রদানের লিখিত চুক্তি চুক্তির পক্ষসমূহ কর্তৃক অথবা তাহাদের পক্ষে স্বাক্ষরিত হয়, সেইখানে চুক্তির যে কোনো পক্ষ চুক্তি রেজিস্ট্রিকৃত না হওয়া সত্ত্বেও, যদিও তাহা রেজিস্ট্রিকৃত হওয়া আবশ্যক, অপর পক্ষের বিরুদ্ধে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা দায়ের করিতে পারেন। যদি ক, যেখানে ইজারাদাতা কর্তৃক চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন দাবি করা হইতেছে এবং সেই চুক্তির আংশিক কার্য সম্পাদন হিসেবে সম্পত্তির দখল ইজারাদারের নিকট অর্পণ করিয়াছে এবং খ, যেখানে ইজারাদাতা কর্তৃক সুনির্দিষ্ট কার্য সম্পাদন দাবি করা হইতেছে এবং সেই চুক্তির আংশিক কার্য সম্পাদন হিসাবে সম্পত্তির দখল গ্রহণ করিয়াছে অথবা ইতিমধ্যেই দখলরত থাকায় চুক্তির আংশিক কার্য সম্পাদন হিসাবে দখল অব্যাহত রাখিয়াছে এবং চুক্তির বাস্তবায়ন করিয়া কিছু কাজ করিয়াছে। তবে শর্ত থাকে যে এই ধারার কোনো কিছুই বিনিময় মূল্য প্রদানে হস্তান্তর গ্রহীতার অধিকারকে প্রভাবিত করিবে না, যাহাতে চুক্তি সম্পাদনে অথবা তাহার আংশিক কার্য সম্পাদন সম্পর্কে জানা নাই। 1930 সালের 1 এপ্রিলের পরে সম্পাদিত ইজারা চুক্তিসমূহেরই অপরই এই ধারা প্রযোজ্য। ইনফিনিটি ল হাউসের কন্টেন্ট ইনফিনিটি।